ক্লাস 11-এর নিউ সিলেবাস অনুযায়ী প্রথম সেমিস্টারে তোমাদের পাঠ্য বাংলা গল্পটি হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা। কাজেই আজকের আলোচ্য বিষয় হল পুঁইমাচা গল্পের চরিত্র বিশ্লেষণ এবং সমগ্র গল্পটির সারসংক্ষেপ বা বিষয় সংক্ষেপ আলোচনা। এছাড়াও থাকবে MCQ প্রশ্নের উত্তরসহ আলোচনা। এই আলোচনা পর্ব তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষায় পুঁইমাচা থেকে আসা MCQ প্রশ্নগুলোর উত্তর করতে সাহায্য করবে। গল্পটি বোঝার জন্য এই গল্প সম্বন্ধে বা এই গল্পের চরিত্রগুলো সম্বন্ধে কিছু কথা প্রথমেই বলে রাখি। বাংলা কথা সাহিত্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একধারে অনন্য এবং একক। তাই তাঁর এই ছোট গল্পটি আমার সাধ্যমতো আমি বোঝানোর চেষ্টা করব। পুঁইমাচা বা পুঁইশাক সম্বন্ধে আমরা প্রায় সকলেই পরিচিত। এই পুঁইশাকের প্রসঙ্গ দিয়ে গল্পের শুরু এবং শেষও হয়েছে পুঁইশাকে মাচা ভর্তি হওয়া দৃশ্য দিয়ে। অন্যভাবে বলা যায়, গ্রাম্য জীবন, সমাজ বাস্তবতা এবং পুঁই গাছের মতোই জীবন প্রবাহের শেষ ও জীবন প্রবাহের শুরু প্রসঙ্গ পুঁইমাচা গল্প জুড়ে আছে। এই ছোট গল্পে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্বভাবধর্ম অনুযায়ী প্রকৃতি ও মানুষের এক সরল মূর্তি প্রকাশিত হয়েছে। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র হল ক্ষেন্তি। ক্ষেন্তির বাবা হলেন সহায়হরি এবং মা হলেন অন্নপূর্ণা। এই সহায়হরি এবং অন্নপূর্ণার কন্যা সন্তানরা হল ক্ষেন্তি, পুঁটি ও রাধি। সহায়হরি সম্বন্ধে কিছু কথা বলি। সহায়হরি নিজের পরিবারের অভাব সমস্যা ব্যাপারে উদাসীন, নিম্নবিত্ত গৃহস্থ পল্লীবাসী। রস খাওয়া ও মাছ ধরা এসবে তার সময় ব্যয়িত হয়। এছাড়া অন্যের জিনিস চেয়ে চিনতে এনে সে জীবনযাপন করত। অন্যদিকে সহায়হরি স্ত্রী অন্নপূর্ণা ছিলেন সংসারী, সন্তান বাৎসল্য এক রমণী। সংসার সম্পর্কে উদাসীন সহায়হরির সংসারের গৃহিণী অন্নপূর্ণা বিপর্যস্ত ও বিরক্ত। নির্দ্বিধায় এই কথা বলা যায় যে 1332-এ যখন সূচনা হয়েছে পথের পাঁচালী, তার আগের বছর রচিত পুঁইমাচা গল্পেই অন্নপূর্ণা চরিত্রে সর্বজয়া ছায়াপাত ঘটেছে। এবার আমি কেন্দ্রীয় চরিত্র ক্ষেন্তির প্রসঙ্গে বলি। ক্ষেন্তি হল এক কন্যা যে খেতে ভালোবাসে। গল্প থেকেই জানা যায় যে তার প্রিয় খাদ্যের মধ্যে ছিল পুঁই শাক। ভিডিওটিতে একটা লাইক করে দিও আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিও। এছাড়াও যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল করে রাখো আর তোমাদের মতামত জানিয়ে তোমরা কমেন্ট করো। এবার চলে যাই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত পুঁইমাচা নামক ছোট গল্পের বিষয় সংক্ষেপ আলোচনায়। সাংসারিক সমস্যার ব্যাপারে উদাসীন নিম্নবিত্ত গৃহস্থ পল্লীবাসী সহায়হরি চাটুজ্জে তার স্ত্রী অন্নপূর্ণার কাছে একটা ঘটি বা বাটি চেয়ে তিরস্কৃত হলেন। তারকখুড়ো খেজুর গাছ কেটেছে বলে একটু রস সংগ্রহ করে আনার ইচ্ছা ছিল সহায় হরির, কিন্তু তার বড় মেয়ে ক্ষেন্তির পরিণত হয়ে ওঠার লক্ষণ সত্ত্বেও সহায়হরি বিবাহের উদ্যোগ গ্রহণ না করে মাছ ধরে আর রস খেয়ে নিশ্চিন্তে উদাসীনভাবে দিন যাপন করছেন বলে অন্নপূর্ণা শান্ত স্বরেই আক্রমণ করেছেন। বিশেষত গ্রামে গুজব উঠেছে এরপর সহায়হরিকে একঘরে করা হবে। সে ব্যাপারেও সহায়হরিকে সচেতন করলেন অন্নপূর্ণা। এমন সময় 14-15 বছরের ক্ষেন্তি তার দুই বোনকে নিয়ে এক বোঝা পাকা হলুদ হয়ে যাওয়া পুঁই ডাঁটা নিয়ে বাড়ি ঢুকল। ছোট একটি বোনের হাতে পুঁই পাতায় জড়ানো ছিল কিছু কুচো চিংড়ি। বাড়িতে ঢুকেই ক্ষেন্তি বোনের হাত থেকে মাছটা নিয়ে উৎসাহ ভরে জানালো যে গয়াবুড়ির কাছ থেকে সে ধারে চিংড়িগুলি এনেছে পুঁই শাক দিয়ে খাবার জন্য। অন্নপূর্ণা সমস্ত বিষয়টিতে আরও ক্রুদ্ধ হয়ে উঠলেন। প্রায় কাঠ হয়ে যাওয়া পুঁই ডাঁটা কারা বাগান থেকে কেটে ফেলে দিতে চেয়েছিল সেগুলিকে তুলে আনায় ক্রুদ্ধ অন্নপূর্ণা সেগুলি ফেলে দিতে আদেশ করলেন। ক্ষেন্তির লোভকেও তিনি তিরস্কার করলেন।
ছোট মেয়ে রাধি মায়ের আদেশে সেই পুঁইয়ের বোঝা টেনে খিড়কির পুকুরে ফেলে দিল। সহায়হরি কুণ্ঠিতভাবে মেয়ের পক্ষ অবলম্বন করেও অন্নপূর্ণার ক্রোধ নিবারণ করতে পারলেন না। ক্ষেন্তি পুঁই শাক চচ্চড়ি খেতে বড় ভালোবাসে, তার দু চোখ জলে ভরে উঠল। কিন্তু অন্নপূর্ণার ক্ষোভ অন্য কারণে। যে মেয়ের বিবাহের বয়স হয়েছে তার এই লোভ বা বাগানে বাগানে ঘুরে বেড়ানো ভালো নয়। ক্ষেন্তির এই স্বভাব তাকে ক্ষুব্ধ করে। আবার মায়ের মন বকাবকি করার পর যে কটা পুঁই ডাঁটা ফেলে দেবার পরও এদিক ওদিক ছিটিয়েছিল তা তিনি যত্নে রেঁধে ক্ষেন্তির পাতে দেন। রসনাপ্রিয় ক্ষেন্তি অবাক হয়, তৃপ্তি সহকারে সেগুলো খায়। কালীময় গ্রামের মাথা, তিনি ক্ষেন্তির পাত্র হিসাবে সীমন্ত মজুমদারের ছেলেকে ঠিক করে দেন। আশীর্বাদও হয়ে যায়। কিন্তু ছেলেটির স্বভাব চরিত্র সম্পর্কে বদনামের সংবাদ পেয়ে সহায়হরি তার সঙ্গে ক্ষেন্তির বিবাহ দেননি। তাই কালীময় চণ্ডীমণ্ডপে ডেকে সহায়হরিকে একঘরে করার ভয় দেখান। কিন্তু সহায়হরি উদাসীন। দুদিন পরে অন্নপূর্ণা ঘাটে যেতেই ক্ষেন্তিকে সঙ্গে নিয়ে বরজপোতার বন থেকে চুরি করে এক প্রকাণ্ড মেটে আলু শাবল দিয়ে খুঁড়ে তুলে আনে। ঘটনাচক্রে এই চুরির বৃত্তান্ত অন্নপূর্ণার কাছে গোপন থাকে না। ফলে সহায়হরির মিথ্যাচার অন্নপূর্ণাকে ক্রুদ্ধ করে। বিশেষ করে বিবাহযোগ্যা মেয়েকে চুরির ব্যাপারে সঙ্গে নেওয়ায় অন্নপূর্ণা বেশি ক্ষুব্ধ হন। ইতিমধ্যে ক্ষেন্তি ভাঙা পাঁচিলের ধারে খোলা জমিতে একটি পুঁই গাছের চারা লাগিয়ে খুব উৎসাহে সেটি তার মাকে দেখায়। জামা কাপড়, শখ শৌখিনতা ক্ষেন্তির কিছুই নেই।
কেবল তুচ্ছ কয়েকটি জিনিস সে খেতে ভালোবাসে।
পৌষ সংক্রান্তিতে চাল গুঁড়ো, ময়দা, নারকেল ও গুড় দিয়ে অন্নপূর্ণা পিঠে ভাজতে বসলেন। গরম গরম পিঠে ভেজে অন্নপূর্ণা তিন মেয়েকে খেতে দিলেন। ক্ষেন্তি পরম তৃপ্তি ভরে খেল এবং বেশি খেল। বৈশাখ মাসে দূর আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিবাহ হয়ে গেল। পাত্রের বয়স প্রায় 40, শহরে বাড়ি, চুন ইটের ব্যবসা করে যথেষ্ট সঙ্গতি সম্পন্ন। অন্নপূর্ণা দুশ্চিন্তায় পড়লেন, তার এই অবুঝ লোভী মেয়েটিকে কি তারা বুঝবে?
আষাঢ় মাসে তাকে আনতে যাবার জন্য সহায় হরিকে অনুরোধ করেছিল ক্ষেন্তি, কিন্তু পণের 250 টাকা বাকি থাকায় তাকে ঘরে আনা যায়নি।
ফাল্গুনে ক্ষেন্তির বসন্ত রোগ হয়।
বাড়িতে খবর না দিয়ে শ্বশুর বাড়ির লোকেরা টালায় সহায় হরির এক দূর সম্পর্কের আত্মীয়ের বাড়িতে ক্ষেন্তিকে দিয়ে যায়। সেখানেই ক্ষেন্তির মৃত্যু হয়। পরের পৌষ পার্বণে অন্নপূর্ণা পিঠে বানানোর উদ্যোগ গ্রহণ করেছেন। পুঁটি ও রাধি পূর্বের মতোই উদ্গ্রীব হয়ে বসে আছে। তাদের দিদি বড় ভালোবাসত খেতে। অন্নপূর্ণার চোখও ক্ষেন্তির স্মৃতিতে সজল হয়। জ্যোৎস্নায় দেখা গেল
ক্ষেন্তির লাগানো সেই পুঁই গাছটি মাচার ওপর নধর সুপুষ্ট জীবন লাবণ্যে ভরপুর হয়ে গেছে।
এবার চলে যাই এখান থেকে MCQ প্রশ্নের আলোচনায়। পরবর্তী ভিডিওতে প্রথম সেমিস্টারের কোন অংশ থেকে আলোচনা করলে তোমাদের সুবিধা হয় তা কমেন্ট করে জানাও। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিও। তোমাদের যদি পুঁইমাচা মূল গল্পটির দরকার হয় তাহলে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর টেলিগ্রাম চ্যানেল থেকেই তোমরা পুঁইমাচা মূল গল্পটি পেয়ে যাবে। এখানে যে প্রশ্নগুলো আলোচনা করব সেই সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় MCQ টাইপেরই হবে। তাহলে প্রথম প্রশ্নটি শুনে নাও। পুঁইমাচা গল্পটি কবে প্রথম প্রকাশিত হয়? এর উত্তর হল 1331 বঙ্গাব্দে। দ্বিতীয় প্রশ্ন, পুঁইমাচা গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? এই প্রশ্নটির উত্তর হল প্রবাসী পত্রিকায়। পুঁইমাচা কোন মূল গল্প গ্রন্থের অন্তর্গত? এর উত্তর হল মেঘ মল্লার। তৃতীয় প্রশ্নটি হল, পুঁইমাচা গল্পে ক্ষেন্তি চরিত্রের বিভূতিভূষণের আর কোন চরিত্রের মিল খুঁজে পাওয়া যায়? এর উত্তর হল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের দুর্গা চরিত্রের মিল খুঁজে পাওয়া যায়। চতুর্থ প্রশ্ন, দাও না একটা ঘটি, কে কেন ঘটি চেয়েছিল? এর উত্তর হল সহায়হরি চাটুজ্জে তার স্ত্রী অন্নপূর্ণাকে খেজুর রস আনবার জন্য ঘটি চেয়েছিল। এই প্রশ্নটি এসিকিউ টাইপেরই দিলাম, কিন্তু এই প্রশ্নটা থেকেই MCQ টাইপের দু ধরনের বা তিন ধরনের প্রশ্ন হতে পারে। পঞ্চম প্রশ্নটি হলো, গাঁয়ে কি গুজব রটেছে জানো? কোন গুজবের কথা বলা হয়েছে? ক্ষেন্তির বিয়ে না হওয়ায় সহায়হরিদের একঘরে করার গুজবের কথা বলা হয়েছে। ষষ্ঠ প্রশ্নটি হলো, সহায়হরি শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে ক্ষেন্তির বিয়ে ভেঙে দেন কেন? এই প্রশ্নটির উত্তর হলো, পাত্রটির চরিত্রদোষ থাকায় সহায়হরি বিয়ে ভেঙে দেন। এই ধরনের উত্তরসহ আরও প্রশ্নের দরকার হলে তোমরা কমেন্ট করে জানাও।